ম্যাডাম বলছি আমি গ্রামীণ চিকিৎসক অভিক ভট্টাচার্য আমি বিভিন্ন রকম ভাবে হ্যাকেল হয়ে বাধ্য হয়ে ম্যাডাম আপনার কাছে এসেছি আমি যখন ডাক্তারি পড়াশোনা করছি ম্যাডাম তখন আমি আমাকে যারা ডেকেছেন তাদেরকে আমি ওরাল কনসেন্ট নিয়ে তাদের পেটের এক্সামিনেশন করেছি এবং তাদের এক্সট্রা করে আর পেটের ছবি তোলার জন্য আমি আপনার মামলা কি আমার কোটে আছে না ম্যাডাম আমি অনেকবার এখানে ঘুরে ঘুরে বাধ্য হয়ে আপনার কাছে এসেছি আমি যেই আমি অ্যাডভোকেটের কাছে যাচ্ছি ওনার কাছে আমার যে বিরোধী পক্ষ যারা আছেন ওনারা ওনাকে ফোন করে বাধা দিচ্ছেন আমাকে আমার কেসটা নিতে দিচ্ছেন না এমনকি আমি হাইকোর্টে যখন ওখানে ফাইলিং সেক্টরে এসে আমি যখন জমা দিচ্ছি তখনও ওনারা সেগুলো রিজেক্ট করে ওনার কাছে আমার যে বিরোধী পক্ষ যারা আছেন ওনারা ওনাকে ফোন করে বাধা দিচ্ছেন আমাকে আমার কেসটা নিতে দিচ্ছেন না এমনকি আমি হাইকোর্টে যখন ওখানে ফাইলিং সেক্টরে এসে আমি যখন জমা দিচ্ছি তখন ওনারা সেক্রেটারিকে রিজেক্ট করে দিচ্ছেন কোনটা রিজেক্ট করে আপনার পিটিশন কোথায় রেডি করেছেন কিছু হ্যাঁ ম্যাডাম কই এইটা তো পিটিশন নয় না ম্যাডাম আমি এটা পিটিশন নয় আমি কোনো উকিল বাবুকে ঠিক করতে পারিনি আপনি লিগ্যাল এডের সঙ্গে যোগাযোগ করুন ওখান থেকে আপনারা ওখানে যোগাযোগ করেছিলাম ম্যাডাম প্রথমে আমি ওখানে অনারেবল জাস্টিস শোভোশাচী ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করেছিলাম উনি রিডপিটিশন পিটিশন সাবমিট করতে বলেছিলেন কিন্তু আমি তখন লিগাল এইড এর সঙ্গে যোগাযোগ করি কিন্তু আমাকে ওখান থেকে কোনো রকম ভাবে সহায়তা করেনি কারণ এখানে সাইবার ক্রাইম সেলের কল্যাণী ম্যাডাম ইনভলভ আছেন না না যেই ইনভলভ থাকুক আপনাকে তো এটা মামলা করতে হবে মামলা করে তারপর কোর্টে আসতে হবে হ্যাঁ ম্যাডাম তাহলে আপনি একজন উকিল বাবুকে আপনাকে এত উকিল বাবু আছে কে উকিল বাবু তো হয় না না আর ম্যাডাম আমাকে রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভলেন দিয়ে রেখে দিচ্ছে বিভিন্ন রকম ভাবে আমাকে টর্ট আর পুলিশ প্রশাসন নিজে না আমার পুলিশের মামলা শোনার কোনো এক নেই যে জজ সাহেব শুনছে আপনি ওনাকে গিয়ে বলুন তাহলে কোনখানে মামলা আপনি ওনাকে গিয়ে বলুন আর না হলে চিফ জাস্টিস কে গিয়ে বলুন